আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে দুইটা হাড্ডি গাভি দেখতাছেন, গত শনিবার দিন আমার সার দুটা বিক্রি করার পরে আমি শেষ মুহূর্তে এই দুটা হাড্ডি গাভি ক্রয় করেছি। তো দুই দিন পার হয়ে গেছে, কাজের ব্যস্ততার কারণে আপনাদের আপডেট দিতে পারি নাই যে কতটা কিনলাম, কি আসল বিষয়। তো এখন আমি একটা আনুমানিক একটা ধারণা নিতেছি। এই যে বডিটা মাপলাম, বডিটা পাইলাম আপনার আটান্ন ইঞ্চি, এটা ছোটোটার আটান্ন ইঞ্চি, আর আপনার লম্বা পাইলাম বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর বিয়াল্লিশ। এটা টোটাল আপনার ওজন পাইলাম আমি একশো নিরানব্বই কেজি। ওই গরুটা আপনার ক্রয় করা হয়েছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, খরচ সহ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এই বড় গরুটা দেখেন, বড় গরুটা আপনার বুকের বের পাইলাম আপনার ষাট, আর লম্বা লম্বি পাইলাম হলো আপনার উনপঞ্চাশ। আপনার টোটাল ওজন আইলো আপনার দুইশো সাতষট্টি কেজি। এই গরুটা কিনা আমার তেষট্টি হাজার টাকা। তো কত করে লাইভ লাইভ ওয়েট পড়লো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের আশায় রইলাম। দেখেন কত করে পড়ছে, তো কেমন হলো অবশ্যই জানাবেন। আর যেহেতু অনেকটাই শুকনো গাভী, তো বডি ওয়েট আপনার যেভাবে মাপছে এভাবে হয়তো বা আপনার কমও আসতে পারে। যদি লাইভ আপনি উঠান তাহলে হয়তো বা কম আসতে পারে, কারণ ওর শরীরে কিছুই নাই। আপনার হাড় আছে ঠিক আছে, কিন্তু শরীরে কিছু নাই। এই যে গরুটা কিনছিলাম আগে বারো তারিখে কিনা, আরেকটা গাভী এটার সাথে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।